সে লাগবে, সে লাগে।
আচ্ছা, এই হচ্ছে আমাদের আজকে দুই ধরনের মাছ। এটা হচ্ছে আমাদের দেশি ঘাইরা, আর এবার পদ্মায় এটা আসছে নতুন
নতুন কালেকশন।
পাঙ্গাসের বাচ্চা, দেশি ঘাইরা মাছ, আর এটা হচ্ছে নতুন new collection. We always believe in new collection. Viewers, আসসালামু আলাইকুম। আজকে আমরা অনেকদিন পরে পদ্মা নদীতে আসলাম জাল দিয়ে মাছ ধরার জন্য। তো এখানে শুনেছি নাকি পদ্মাতে খুলনা অঞ্চলের ট্যাংরা মাছের মতো এই জাতীয় কিছু মাছ পাওয়া যাচ্ছে। অনেকে বলছে পাঙ্গাস মাছের বাচ্চা। তো আমরা পদ্মা নদীর ডান সাইডে এবং বাম সাইডে দুই সাইডে আমরা আজকে জাল দিয়ে মাছ ধরবো। তো আমাদের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন সেই মাছের ছবিগুলো। আসলে এটা আমার কাছে খুবই আশ্চর্য লেগেছে যে খুলনা অঞ্চলের অথবা সামুদ্রিক এই মাছগুলো অনেকটা সামুদ্রিক টাইপের, যেটা এখন পদ্মায় পাওয়া যাচ্ছে। এর কাঁটাগুলো হচ্ছে বেশ শক্ত হলুদ কালারের এবং লেজগুলো গোল্ডেন কালারের। অনেকে বলছে এটা পাঙ্গাস মাছের বাচ্চা, আসলে তা না, এটা খুলনা অঞ্চলের মাছ অথবা ইন্ডিয়ান।
মাশাল্লাহ,
আবারও আসছে, আবারও জালে ভর্তি মাছ।
সেম বলে ছক্কা। দাঁড়াও।
এই যে নৌকা থেকে ভাইরা চলে আসছে আমার মাছ ধরা দেখতে।
ভালো ভালো।
ভাইদের বাড়ি মনে হয় রাজশাহী, বরিশাল, পটুয়াখালী।
বরিশাল পটুয়াখালী।
আপনাদের ওই এলাকার মাছ কিনা তাই চিন্তা করতেছি, ভাব দিয়েছেন ওই এলাকার মাছ চলে আসছে। দেখেন,
হ্যাঁ, পটুয়াখালীর মাছ আইয়ে পড়ছে ভাই।
দেন গোল্ডেন গোল্ডেন লেজ।
হ্যাঁ, বরিশালের মাছ আইয়ে পড়ছে তো।
বল ভাই।
সব করা ওরা। হ্যাঁ, পাঙ্গাসের বাচ্চা না এটা কি ওই খুলনার দিকে?
সব পাঙ্গাসের করা। নদীতে।
মাছে ভর্তি জাল এখানেও আছে।
হাইয়ো তোমার
ভাই মাছে ভর্তি না মাছ ভর্তি জাল, কোনটা?
হইলো কি, মাছে ভর্তি মাছ, মাছে ভর্তি জাল।
জাল ভর্তি মাছ। আমরা তো মাছ খুলে শেষ করতে পারতেছি না, একজন অ্যাসিস্ট্যান্ট লাগবে।
আঙ্কেল এরকম করে না আঙ্কেল।
আমরা এক অ্যাসিস্ট্যান্ট নিয়ে আসছি, কিন্তু তার তো কাজ হচ্ছে না।
অ্যাসিস্ট্যান্টটা হচ্ছে খুব চঞ্চল হয়ে গেছে, দুষ্টু হয়ে গেছে,
সে মাছ দেখে এই খাপে আরো বেশি উঠছে, তাই না ভাই?
এক্সাইটেড। হ্যাঁ, একটু
আব্বু রাখো, পড়ে যাবে কিন্তু।
ম্যাডাম
নেন, একটু পজ করে দেন একবার। শালার কাটাতে জাল মানে বের করাটাই মুশকিল হয়ে যাচ্ছে, কাটা না ভাঙলে।
ফিরে গেছে। আঙ্কেল, এটা কি আপনার জাল?
হ্যাঁ আঙ্কেল, এটা আমার জাল। আবার খাইছি কাটা।
বাবা, আমি একটা খেয়াল মারবো।
আর আছে? আর নাই।
আচ্ছা মানে এই যে
আচ্ছা, এবারও গুনি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12।
সেই সাইজ।
আগের খেয়ে 12টা, এবারও 12টা। এই দেখেন আবার খাইছে।
দেখি দেখি ভাই, আপনার একটু একটু
মাছের কাটায় ক্ষত বিক্ষত, তারপরেও খুশি।
লেজের দিক ধরে, লেজের দিক তো আর
এবার নাকি পদ্মা নদীতে প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে এই মাছের কাঁটাগুলো বেশ বড়, শক্ত এবং লেজের এবং কালসার এইদিকে সব কিছু হচ্ছে গোল্ডেন টাইপের, যেটা সাধারণত আমাদের খুলনা অঞ্চলে দেখা যায়। হয়তো ইন্ডিয়া থেকে এসেছে, নাহলে সামুদ্রিক মাছ আমাদের এখানে ঢুকে গেছে। এবং আমি টাইগার চিংড়িও পেয়েছি এখানে, লাল চিংড়ি যেগুলো পদ্মা নদীতে, যেটা একটা আসলে আশ্চর্য ব্যাপার। এবার এই নদীতে আশা করি সবাই এ মাছ ধরতে পারবেন আপনারা।